হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধ্যে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বাকিটা সব কিছু বলে দেবো। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে নিয়ম সেবা মাস, দামোদর মাস চলছে, কিন্তু আমি টপিকটা আলাদা নিয়ে এসেছি, একই কথা নয়। যে যেভাবে পালন করছেন আপনারা পালন অবশ্যই করুন। আচ্ছা, ভোরবেলা কি স্নান করতেই হবে? ব্রহ্ম মুহূর্তে স্নান না করলে কি ধর্ম হবে না? ব্রহ্ম মুহূর্তে স্নান যারা করতে পারবে না, যারা উঠতে পারে না, যাদের শরীর অসুস্থ, যাদের ঠান্ডা ধাত, যারা ডাক্তারের ওষুধ খাচ্ছে, তারা কি করে পালন করবে? এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো প্রশ্ন, তাই না? সব মাসের থেকে সেরা মাস হলো কার্তিক মাস। এই মাস স্নান, দান, জপ, পুজো পাঠ, দীপদান, মালা জপ এবং যে কোনো গ্রন্থ, গীতা, ভাগবত, গরুড় পুরাণ, স্কন্দ পুরাণ, শিব পুরাণ, যে কোনো গ্রন্থ পড়া অবশ্যই কিন্তু দরকার। তাহলে কি হয়, আমরা হাজার গুণ পুণ্যি লাভ করতে পারি। এটাই কিন্তু বারবার বলা আছে। ভগবান বারবার বলেছেন, কর্মই হচ্ছে মানুষের ধর্ম, সৎ কর্মই হচ্ছে মানুষের ধর্ম। তাহলে আপনারা একবার ভাবুন, যদি কর্মটাই শ্রেষ্ঠ না হবে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কেন কর্ম করলেন? ভগবান রাম কেন কর্ম করলেন? চৈতন্য মহাপ্রভু কেন কর্ম করলেন? ধর্ম কর্ম যদি আমরা একসঙ্গে না করি, কর্ম ছেড়ে যদি শুধুই ধর্ম করি, সে ধর্মের কোনো ফল পাওয়া যাবে না। ধর্ম বলতে কি? ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি, বৃহস্পতিবারে পুজো, পূর্ণিমায় পুজো, অমাবস্যায় পুজো, নিরামিষ আহার করা, এইগুলো ধর্ম নয়। সৎ কর্মই হচ্ছে আমাদের কাছে ধর্ম। অসহায় ব্যক্তিকে সাহায্য করা, সেটা হচ্ছে ধর্ম। অসহায় ব্যক্তিকে আমরা পরিপূর্ণভাবে সুখ শান্তি দিলাম, সেটাই হচ্ছে ধর্ম। আমার কাছে সততা যা আছে কাউকে বিলি করে দিলাম, সেটাই হচ্ছে ধর্ম। তাহলে আমি ভোরবেলা উঠে স্নান করেই পুজো পাঠে বসে গেলাম, অথচ স্বামীর অফিস আছে, ছেলের মর্নিংয়ে স্কুল আছে, মেয়ের মর্নিংয়ে স্কুল আছে, শ্বশুর শাশুড়ির আলাদা রকমের কাজকর্ম আছে, সেইগুলো সব লণ্ডভণ্ড করে আমি পুজোয় বসে গেলাম। এটা কিন্তু ধর্ম নয়, এটা ধর্ম নয়। বড় এক মহারাজ বলছেন যে আমি কখনো এই বিধিবিধান কাউকে দেব না যে তোমরা ভোরবেলা উঠেই পুজো করতে বসে যাও। আমি বলছি একের এক, আপনারা মন প্রাণ দিয়ে শুনুন, যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, সকাল সকাল উঠবেন, উঠে স্বামীর অফিস থাকলে তাকে আগে ব্যবস্থা করে টিফিন করে রেডি করে দিয়ে স্বামীকে অফিসে পাঠিয়ে দেবেন। সন্তানদের মর্নিংয়ে স্কুল থাকলে তাদেরকে সুন্দর ব্যবস্থা করে দিয়ে স্কুলের গাড়িতে তুলিয়ে দিলেন। শ্বশুর শাশুড়িকে তাদের সেবা যত্ন করলেন। করার পরে আপনি নিশ্চিন্তভাবে স্নান করে আপনি তখন ভগবানের সেবা করতে বসবেন। নিশ্চিন্ত হয়ে, কোনো পিছুটান থাকবে না, কাউরির কোনো কষ্ট হবে না, কেউ কোনো বিপদে পড়বে না, কাউরির ট্রেন ছুটে যাবে না, কাউরির বাস ছুটে যাবে না, কিচ্ছু হবে না। আমি বলছি আপনারা এইভাবে করুন। যে মায়েদের রাত্রি 12টা বেজে যায় শুতে, সত্যিই তারা ভোর 4টেয় কি করে উঠতে পারবে? কিছু করার নেই, তাদেরকে ভোরবেলায় ওঠার কোনো দরকার নেই। তারা সঠিক সময়ে উঠবে, ওঠার পরে যাবতীয় সংসারের কাজকর্ম করে নিশ্চিন্ত মনে পুজো করতে বসবে। আমি এর আগেও বলেছি, ভগবান শ্রীকৃষ্ণ সময় দেখেন না, টাইম দেখেন না, নিয়ম দেখেন না। ভগবানকে তুলসী সোজা করে দিলেন কি উল্টো, ভগবানকে তুলসী চন্দন মাখিয়ে দিলেন কি না দিলেন, ভগবানকে সরু চালের ভাত দিলেন কি মোটা চালের, ভগবানকে ঘি দিয়ে দিলেন কি সর্ষের তেলে, ভগবান কিন্তু এইগুলো দেখেন না। ভগবান শুধু দেখেন আমাকে সে শ্রদ্ধা ভক্তি সহকারে দিয়েছে, সে আমাকে দিয়েছে, এইটাই ভগবান কৃষ্ণ দেখেন। তাহলে আমাদের ভয়টা কোথায়? আমরা কর্ম ছেড়ে ওই ঘন্টা বাজাতে বসবো, এতে করে পুজো হয় না। যারা যেভাবে করে তাদেরকে সেইভাবে করতে দিন।
আর যে মায়েদের ব্রঙ্কাইটিস মানে ঠান্ডার ধাত, 12 মাস ওষুধ খান, অসুস্থ, ভোরবেলা স্নান করতে পারেন না, একদিন স্নান করে 10 দিন বিছানায় পড়ে থাকবেন, কফ উঠবে, জ্বর আসবে, কখনো এই রাস্তায় যাবেন না। কোনো সাধু গুরু বৈষ্ণবের কথা শুনে ভোরবেলা স্নান করবেন না। আমি বলছি, আপনারা উঠবেন, বেলা হবে, আপনারা ঠিকভাবে ঠিক কাজ করে গরম জলে স্নান করে সমস্ত কিছু সেরে আপনারা পুজোয় বসবেন। শোনেন, এই মনটা যদি আপনাদের পবিত্র থাকে, নিষ্পাপ থাকে, পরিষ্কার থাকে, তাহলে ভগবান আপনাকে কোনোভাবেই কষ্ট দেবেন না, পাপ দেবেন না। আর এমনিতেই ভগবান আমাদেরকে পাপ দেন না, আমাদের কর্ম অনুযায়ী আমরা ফলটা পাই। কিন্তু ভগবানের রাস্তায় যদি আমরা যাই, সেটা বিরাট বড় পাপ থেকে ছোট্ট পাপ হয়, বিরাট বড় বিপদ থেকে ছোট্ট বিপদ হয়, বিরাট বড় অ্যাক্সিডেন্ট থেকে ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়। এটা কিন্তু একদম সত্য কথা। ভগবানকে যদি আমরা বিশ্বাস করি, ভগবানকে যদি আমরা ভক্তি করি, ভগবান আর কিচ্ছু দেখেন না। ভগবান শুধু আমাদের ভক্তিটাই নেন, আর কিচ্ছু ভগবান নেন না। কাজেই খুশি মনে আপনারা ভগবানের সেবা করুন, পিছু টান সেরে। ভগবানের সেবা করতে হলে মানুষের পাশে দাঁড়ান, অসহায় কাঙ্গাল গরিব তাদের পাশে দাঁড়ান, শ্বশুর শাশুড়ি এবং বৃদ্ধা মানুষদের পাশে দাঁড়ান, দেখবেন ভগবান ভীষণ খুশি হবেন। আর সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠাকুরের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ভিক্ষা করতে আসলে সেই ব্যক্তি যেন ফিরে না যায়, আপনারা যেমন পারবেন তেমনি তাকে সাহায্য করবেন। আর একটা ভালো কথা, আমাকে কিছু মায়েরা এবং কিছু সন্তানেরা বারবার বলে ফোনে যে মা, কিছু বৈষ্ণব ওই রাধা কৃষ্ণকে কোলে করে নিয়ে, গোপালকে কোলে করে নিয়ে আমাদের বাড়ি ভিক্ষা করতে এসেছিল। এসে আমি 5 টাকা দিলাম, তখন আমাকে বলছে, মা রাধা রানীর সেবা হবে, কৃষ্ণ সেবা হবে, তোরা 2 কেজি ডালের দাম দে, রাধারানীকে একটা শাড়ি দে, 1 কেজি গোবিন্দভোগ চালের দাম দে, তাহলে সেবা হবে। এই ধরনের ফাঁদে কোনো দিন আপনারা পা দেবেন না। এমনিতেই বলি, যারা সৎ ব্যক্তি, যারা স্বাস্থ্য সম্বন্ধে জানে, যারা খুব ভালো জায়গায় আছে, সদ্গুরুর চরণ ধরে আছে, তারা কোনোদিন রাধা কৃষ্ণকে কোলে নিয়ে বা গোপালকে কোলে নিয়ে ওই হাজার জায়গায়, হাজার বাড়িতে বা রৌদ্রের মধ্যে কখনো ঠাকুর নিয়ে তারা ঘুরবে না। যারা এইভাবে ঘুরবে তারা ব্যবসায়িক, তারা কিন্তু সাধু নয়, সৎ ব্যক্তি নয় তারা। তোমাদের যা ভাণ্ডারে হবে তাই দেবে। যারা আসল ভিক্ষা করতে আসবে তারা কিন্তু মুখ ফিরিয়ে নিজের থলিটাকে পেতে কি দিল তারা দেখবে না, তারা মুখ ফিরিয়ে ভিক্ষাটা নিয়ে আশীর্বাদ করে চলে যাবে। এটাই হচ্ছে সৎ ব্যক্তিদের গুণ। আর যারা অসৎ হবে তারা এইভাবেই চাইবে। কোনোদিন ভিক্ষা করতে এসে কিছু চাইতে নেই, দাবি করতে নেই। এগুলো এদের একটা ব্যবসা, তোমরা এই ব্যবসায় পা দেবে না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।